স্কিপ করলে কিন্তু মারবো। আমার ডানা আর ডানা কাটা।
আমি এই ড্রেসটা কিনেছি পুজোতে। কিছু বল, কিছু বলতে চাইলে বল।
আমি জানি না।
So hello guys, welcome back to my channel. তো এখন বাজে ওই দাঁড়া দেখছি কটা বাজে, দেখে নি। এখন বাজে সাড়ে চারটে। তো এরা এখন যাবে হলো কি ঠাকুর আনতে। আমাদের তোমাদেরকে বলা হয়নি, আমাদের বাড়ির সামনে, একদমই সামনে, তোমাদেরকে দেখাবো। তো ওখানে আজকে প্রথমবার কালী পুজো হবে হচ্ছে, তো সেই ঠাকুর আনতে যাবে, কিন্তু আমি যেতে পারবো না, আমি যাবো না অবশ্য।
ফোন শোন না।
তো এই যে দুজন যাবে, এই জন্য রেডি হয়ে চলে এসছে। এই যে দেখো কেমন লাগছে এদের দুজনকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, কালকে তো আমরা প্রদীপ ধরিয়েছি, আর আজকে হলো গিয়ে মোমবাতি ধরাবো। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এখন তো বিকেল, এখন তো ধরাবো না, একটু পরে ধরাবো, সন্ধ্যার দিকে ধরাবো।
আর তখন আমি মিস্টার,
তোরা ড্রেস পরে আসলো, তার জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এদের ড্রেসগুলো। দেখো কেমন হয়েছে, কেমন লাগছে বলো।
আমার ড্রেসটা সব থেকে বেশি
তুই একটু পোস্ট টোস্ট দে।
আসলে আমার ড্রেসটাই ভালো লাগছে, এরম ভাবে ওরা যাবে। ওই
আর আমারটা কাকাটা।
ওরা হলো গিয়ে অনলাইন থেকে কিনেছে,
আমার ডানা কাটা পরি, আমার ডানা আর ডানা কাটা পরি।
ও ডানা কাটা পরি। যাই হোক, চলো ভিডিও দেখতে থাকো। আর যা যা নতুন আছে তারা তো জানোই কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, কি করতে হবে বল।
Like comment আর share করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে সবাইকে ভিডিও,
Like, share and
তো যাই হোক, sub
like, comment, share, subscribe. যারা যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
একটাই বল, একটা বল,
আর শেয়ার করে দেবে ভিডিওটা সবাই কাছে।
সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো এখন একটু বন্ধ রাখছি ভিডিওটা, এখন ফটো টটো তুলবে তো। তো যাই হোক, চলো দেখতে থাকো, স্কিপ করবে না কেউ ভিডিওটা। এখন র্যামশো হবে, সবাই দেখতে থাকো, ঠিক আছে? চলো নে স্টার্ট।
এবার আমি আসি।
বা তালিয়া তালিয়া, কেমন লাগলো বলো তোমাদের, কেমন লাগলো বলো? ওরা কি সুন্দর করলো, দেখতেই তো পারলে কত সুন্দর হাঁটে। ওদের কিন্তু অবশ্যই চান্স দেওয়া হবে, ঠিক আছে? ওদিক থেকে দেখো ট্রেন যাচ্ছে। তো যাই হোক, চলো এখন টাইম হয়ে গেছে, ওরা এখন ঠাকুর আনতে যাবে। চলো এখনের জন্য একটু স্টপ করছি আর তোমাদেরকে নিচে গিয়ে দেখাচ্ছি। চলো প্যান্ডেলটা, মানে মন্দিরটা বানিয়েছে।
এরকম একটা ভিডিও করা, এরকম হাত দিয়ে আমি এরকম হাত দেবো, এরকম হাত দেবো।
এই জায়গায় আসলে বাজারই হবে, ঝাঁক লাগে না, ঝাঁক না হলে হয়। এই তোর মানা করে শুনিস না তুই? হ্যাঁ, ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলা গায়।
Side please. এইটা আছে। ওই যে বাজি ফাটাচ্ছে সবাই। ওই যে আরেকটা ঠাকুর আনছে। না না
হ্যাঁ যেটি দিয়ে করে নিয়ে গেছিলি।
তোমাকে না বৌদি, ঠাকুর দেখিয়েছি।
দুটো ঠাকুর দেখো, জোড়া ঠাকুর।
দেখো জোড়া ঠাকুর।
গাইজ এই যে দেখো ওরা গেছিলো ঠাকুর আনতে, আর ঠাকুর কিন্তু নিয়ে চলে এসছে, আমি তো যাইনি। তো এই যে দেখো মায়ের মুখটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন হলো গিয়ে ঠাকুরকে বসানো হচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আচ্ছা জোকার দেখো,
ওই যে আবার কেটে চলে। তো ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর পুজোটা হয়েছে অনেক রাত্রে, তো যেই কারণে আমি তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করতে পারলাম না, সরি। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও আর লাইক করে দিও। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাজি একটু মানে দেখে শুনে ফাটিও, কি আর বলবো, এটাই বলবো। আর কালী পুজোয় সবাই ভালো করে ঘুরো।